এটাই হচ্ছে আমাদের পিটিএস এর ঢুকতে হবে ভিতরে। মানে বের হয় তখনই মনে হচ্ছে ব্যাগ খালি। এটা হচ্ছে একশো পঁয়ষট্টি। বন্ধুর অবস্থা, গন্ডার সবই আছে এখানে, বুদ্ধ মন্দির। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে রবিবার, আর রবিবার দিনটা আমাদের কেমন যায় বুঝতে পারছো। আজকে সকালবেলা আমরা ফ্যাটিক ফ্যাটিক করলাম, তারপরে এখন আমরা কোথায় যাচ্ছি?
বাজার।
আমাদের salua market. এখান থেকে কতটা দূর হতে পারে?
এই পাঁচশো মিটার।
পাঁচশো মিটার পায়ে হেঁটে টুক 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 করে চলে যাবো। আর এটা হচ্ছে আমাদের ছিল আমরা সেকেন্ড ব্যাটালিয়ন, আর যে পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইএফআর ফার্স্ট ব্যাটালিয়ন। তো দুটোই পাশাপাশি। আর আমাদেরটা হচ্ছে এসটিসি, আর এটা হচ্ছে P T C, temporary training centre, আর আমাদেরটা হচ্ছে সাবসিডারি ট্রেনিং সেন্টার।
P T C P T C. সামনে পিটিএস আছে।
আর সালুয়া মার্কেটের পরেই আছে পিটিএস। তো salua market থেকে একটু যেতে হয় পিটিএসে গেলে। তো তোমরা তোমাদের আজকে আমি দেখাবো আমাদের সালুয়া মার্কেটে কতটা ভিড় হয়। যদিও আমাদের টাইম থাকে দশটা থেকে বারোটার মধ্যে, কিন্তু মানে একসঙ্গে সব ছাড়ে, যেহেতু তিনটা ট্রেনিং সেন্টার আছে এখানে, টিটিসি, এসটিসি, তারপর পিটিএস, তো যে কারণে অনেক ভিড় হয়। তো সেই ভিড়ের মধ্যে আমরা যেন হারিয়ে না যাই, তার জন্য আমাদের এক ঘন্টা আগে ছেড়েছে, আজকে নটার সময় ছেড়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি আমাদের salua market. এই যে দেখো ইএফআর ফার্স্ট ব্যাটালিয়ান, এই যে, আর গাছগুলো বেশ সুন্দর লাগছে এখানে। আর এই যে পাশে যেটা সামনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের পিটিএস এর যে গ্রাউন্ডটা আছে, প্রাচীরটা আছে। তো ওদের আওয়াজ আমাদের এখানে আসে, জয় হিন্দ বন্দে মাতরম, আর আমাদের আওয়াজ ওখানে যায়, হাম সব এক হ্যাঁ। তো চলো তোমাদের দেখাচ্ছি আমাদের salua market, ওটা শেষ পর্যন্ত দেখো। চলো, তো আমরা চলে আসলাম আমাদের সালুয়া মার্কেটে। আর দেখতে পাচ্ছ আমাদের সালুয়া মার্কেটে কত ভিড় হচ্ছে। আর এখন তো ভিতরে ঢুকিনি, আরো মার্কেটে ঢুকতে হবে ভিতরে। আর এই যে এটিএম এ দেখো কত লাইন পড়েছে সেই টাকা তোলার জন্য, প্রচন্ড ভিড় এটিএম এ। আর মাসের মাইনে সবাই ঢুকেছে, আমাদের মেসের টাকা লাগবে, তো সবাই টাকা তোলার জন্য সবাই লাইনে ভিড় করেছে। আর চেস্ট টাওয়ারগুলো দেখতে পাচ্ছ, কারো সাদা কালো, কারো আবার লাল কালো, অনেকজন অনেক রকম আছে। তো সেটা আমাদের ব্যাটালিয়ন অনুসারে ভাগ, ফার্স্ট ব্যাটালিয়নে আলাদা, সেকেন্ড ব্যাটালিয়নে আলাদা, এরকম। চলো তোমাদের দেখাচ্ছি ভিতরে, দেখতে থাকো ভিডিওটা।
কোনটা নিলে তো ভালো হয়? এটা দাও, এটা দাও। এই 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 কাজুটা কত?
এটা ষাট টাকা, এটা পঁয়ষট্টি।
তো এটা দাও, একটা কাজু দাও আর একটা কিশমিশ দাও।
এটা হ্যাঁ পঁচিশ টাকা, এটা পঁচিশ। কোনটা নেবে বলো?
এটা দাও, পঁচিশ টাকা দাও, এটা দাও।
আলাগুলো দিয়ে দিই।
একটা বিস্কুট, কাজু আর কি নিবে?
আর কি
আর কয়টাগুলো হবে? কোনটা আছে দাও?
একশো, একশো পঁয়ষট্টি, একশো ষাট।
এটা একশো, আর এটা হচ্ছে
একশো পঁয়ষট্টি।
মাল বেশি আছে না একই মাল আছে?
একই আছে। আর এটা একশো ষাট।
এটা কেন দাম বেশি? কোম্পানি আলাদা থাকবে কেন?
কোয়ালিটি আলাদা, এটা ভালো খেজুর না, দামি খেজুর।
এটা দাও দেখি।
আর কি
আর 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 আর
আর কি
আর কি নেবে? কৃষ্ণ কি নেবে? এই কত নিলু? কত গুড়? বাজার হইলে সব সব বাজার হইলে কম কম দে। এই ফলমূল নিতে হতো জানি না কি ফলমূল নেবে? নারকেল ডাবটা নিয়ে কিছু? হাই করে দাও, হাই করে দাও। এই সামনে হচ্ছে সবজির বাজার, ফলমূল বাজার পেরিয়ে আসলাম। এই যে সামনে কলার দোকানও আছে। সবজির বাজার এরকমই ভিড় হয়, খুব একটা ভিড় হয় না সবজির বাজারে। এই যে এই যে কলার দোকান দেখো, ফলমূলের দোকানে কত ভিড়।
কত করে?
আগো ছশো কুড়ি কি? ও আচ্ছা আচ্ছা।
দশ টাকা দিব।
আলু কত? আলু আলু কুড়ি টাকা। শসা চল্লিশ। শুধু পেঁয়াজ নেবো। এদিকে হচ্ছে মাছের মার্কেট, এটা হচ্ছে এদিকে মাছ, সব রকম ধরনের মাছ পাওয়া যায়। এই যে এটা হচ্ছে মাছ, ওইদিকে মাংস। তো আমরা তো এগুলো নিব না, শুধু দেখতে আসলাম। অনেকদিন পর বাজারে আসলাম, যেহেতু সাত দিন পর। চলো আর এদিকে থাকবো না, ওইদিকে যাই। এটা ভরা না, এটা ভরা।
ঠিক আছে দেবো।
এমন বাজার করেছি ব্যাগ ফুল হয়ে গেছে পুরা। যখনই বেরোয় তখনই মনে হচ্ছে খালি করে বেরোয়, ব্যাগ ফুল হয়ে যায়।
লেবু নিয়ে ভালো, তুই লেবু ঢুকবো তুই
ঢুকা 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 হয় না তো। আরে এখানে রাখ না,
ফাটিয়ে যাবি কিন্তু,
এই চল।
চাপ পড়বি এটা, বুঝতে পারছিস? ফাটিয়ে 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 যাবো এটা।
তো ওটা আমি নিম কেমন হবে? হবে না তো।
ধর
আরে রাখ না, আরে বোতলটা রাখ, বোতলটা রাখ। দোকানটা বন্ধ আছে, খুব ভিড় থাকে এই দোকানে। আর এই সামনে দোকানগুলো, মায়ের মন্দির
মায়ের বাবা,
সামনে, বজরংবলী মন্দির, রাম মন্দির। একটু ঠাকুরকে প্রণাম করে নেই। জয় বজরংবলী, জয় শ্রীরাম। তো বন্ধুরা, আমাদের বাজার মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেল। যতদিনই বেরাই, যেদিনই বের হই খালি হাতে আসি, আর পুরো ব্যাগ ভরে একবারে কি বলবো, ব্যাগও জুটে না, লাস্টে একটা ক্যারি ব্যাগ নিতে হয়। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, বন্ধুর অবস্থা,
এই যে
অনেকগুলো জিনিস নিয়ে নিয়েছি। বাইরে বেরোলে মনে হচ্ছে খরচা,
বেরোলেই হাজার।
বেরোলে হাজার।
এখানকার জিনিসের যা দাম, সব সব পুলিশগুলোকে লুটে খাচ্ছে সব।
অবশ্যই সেটা শুধু পুলিশের ক্ষেত্রে নয়, ফৌজির ক্ষেত্রে এই একই অবস্থা হয়। আশেপাশে মার্কেটে একটু হলেও দাম হয়। তো যাই হোক, সেটা আমাদের মেনে নিতে হবে।
চলো এখন ও ঠিক
বন্ধুর মেস ডিউটি ছিল, তো ওনাকে পরে ছাড়লো, মানে পরে বাজারে ছাড়লো। তো এখন ওরা বাজার করতে যাচ্ছে, আর আমরা এখন আমাদের বাজার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখন চলছি আমাদের রুমে। তো চলো, আর তোমাদের দেখাচ্ছি আমাদের ভিতরে একটা পুরো কি বলে দার্জিলিং এর এটা কি আছে,
দার্জিলিং এ একটা ডেমো আছে, মিনি দার্জিলিং।
দার্জিলিং একটা ডেমো আছে, মিনি দার্জিলিং। তো সেটা তোমাদের দেখাচ্ছি, চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সেন্ট্রি, আমাদের সেন্ট্রি ডিউটি করতে হয় এখানে।
তুমি হাফ প্যান্ট পরে গিয়েছো, স্যার বারণ করেছে তাও।
বারণ করেছে
হাফ প্যান্ট করে পালন করেছে,
হ্যাঁ, বাইরে যেতে বারণ করছে, নেক্সট টাইম যাবে না। তোমাকেও দেবে আমাকেও দেবে তখন যে সেন্টার থাকবে।
ঠিক ঠিক। যাই হোক, সেন্ট্রির উপর একটু চাপ থাকেই। বন্ধু ভুল করে হাফ প্যান্ট পরেই চলে গেছে
কমফোর্টেবলের জন্য।
কমফোর্টেবলের জন্য। যদিও আজকে ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি পড়ছে, এক দু ফোঁটা করে শুরু করে দিয়েছে বৃষ্টি পড়তে।
বৃষ্টি পড়ছে হালকা করে।
তো যাই হোক আর কি, হাফ প্যান্ট পরলেও আর কি করার আছে, এরকম হতে থাকে মাঝে মধ্যে।
আর এখানকার বৃষ্টি, এখানকার বৃষ্টির একটা আর এখানকার বৃষ্টি এখানকার বৃষ্টির একটা অদ্ভুত নমুনা রয়েছে। এখানে যদি টানা যদি পাঁচ ঘন্টা বৃষ্টি হয় না, পাঁচ মিনিটে পরিষ্কার হয়ে যায়, কোনো কাদা থাকে না। এখানকার মাটি কাকুরে মাটি, লাল মাটি।
কাকড়ে মাটি, এই যে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
কি করবো
এই যে এটা হচ্ছে আমাদের দার্জিলিং এর একটা ছোট্ট মিনি দার্জিলিং বললেই চলে। এই ডেমো আমাদের এর আগের ব্যাচে যারা ছিল, ব্যাচ নাম্বার দুশো ষোলো, তাই তো কৃষ্ণ?
শুনলো,
লেখা আছে ব্যাচ নাম্বার দুশো ষোলো। তো তারা এটা তৈরি করেছে। ঝর্ণা টর্ণা সবই ছিল, তো অনেকদিন হয়ে গেছে বলেই ঘাস জমে গেছে, কিছু কিছু খারাপ হয়ে গেছে। ট্রেন ছিল, অনেক রকম ছিল। এই যে দেখতে পাচ্ছ গন্ডার সবই আছে এখানে, বুদ্ধ মন্দির। যাই হোক, এটা খুব সুন্দর জিনিস। এটা হচ্ছে আমাদের হোস্টেল বিল্ডিং, আমরা এখানেই থাকি। আর এই যে প্রতি রবিবার আমাদের চুল কাটতে হয়, তো চুল কাটা শুরু হয়ে গেছে। এখন রুমে যাব, সব জিনিসপত্র রেখে তারপরে আবার চুল কাটতে হবে। চুল কাটার পর স্নান, স্নানের জন্য লম্বা লাইন থাকতে হয়, তো চুল কাটার জন্য লাইনে দাঁড়াতে হয়। তো আজকে বাজারের জন্য
সব কিছুতেই লাইন, শুধু চুল কাটা না, প্রত্যেকটা কাজেই লাইন,
মেসে গেলে তবুও লাইন, বাথরুমে লাইন, সকালে ব্রাশ করবো তবুও লাইন,
সব জায়গায় লাইন, লাইন থেকেই সব শেষ।
তো লাইন হয় লাইন। এটা হচ্ছে একটা ট্রেনিং এর পার্ট, তাই তো কৃষ্ণ?
একদম তোমরাও আসো, তোমরা বুঝতে পারবে ট্রেনিং এর কি জ্বালা, মনে হয় খুব ভালো।
না বন্ধুরা, তোমরা এটাকে জ্বালা একদমই মনে করবে না,
আসো বুঝতে পারবে।
এটা একদম একটা হচ্ছে কি বলবো এনজয় মুভমেন্ট, যেটা তোমরা আসলে পরে বুঝতে পারবে একমাত্র। এটা আমরা বলে বোঝাতে পারবো না যে ট্রেনিং এর কি মজা। এই যে এটা হচ্ছে আমাদের রুম। তো আজকে রুমটাকে আমরা পরিষ্কার করেছি, তো তার জন্য আমাদের খালি পায়ে আজকে রুমের মধ্যে প্রবেশ করতে হবে। এই যে দেখতে পাচ্ছ সবাই সবাই বাজার করে চলে এসেছে আমাদের সুজয় দেব শর্মা, খুব সুন্দর ছেলে, সবসময় হাসি খুশি থাকে। তোমাদের দেখাচ্ছি আমাদের রুমের বাইরের পরিবেশটা কেমন, কেমন লাগে আমাদের। এই যে দেখতে পাচ্ছ সামনে দূরে মাঠ আমাদের, আর এই যে সুন্দর গাছ, তো খুব ভালো লাগছে এখানে। একটা মনোরম পরিবেশের মধ্যেই মনে হচ্ছে আসি, মানে আছি। তো ফাইনালি ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। তব তক কে লিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম।